কিরে রতন?
কি রে মানিক, কি খবর?
এই তো এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম অনেকদিন দেখা হয়নি, বন্ধু বলে কথা, একবার দাঁড়িয়ে যাই।
দাঁড়াবার কি দরকার ছিল, চলে গেলেই তো পারতিস।
কিছু বললি?
না কিছু না, বল বল কেমন আছিস?
হ্যাঁ ভালো ভালো। আরে তে তুই যেমন কিপটে ছিলি তেমনই আছিস নাকি?
যা কি বলছিস, লোকে শুধু শুধু আমাকে কিপ্টে বলে বদনাম করে, আসলে আমার মনটা খুব উদার।
ও যাক যাক, তো এতদিন বাদে এলাম, কিছু খাওয়া নাকি?
খাবি? কি খাবি বল?
যা খুশি খাওয়া, যা খাওয়াবি খাওয়া।
আরে কি খাবি বলবি তো, ভাত না পরোটা?
না না, এখন আর ভাত খাবো না, পরোটাই ভালো হবে নাকি?
কি পরোটা বল, এমনি পরোটা না আলু পরোটা?
আলু পরোটা।
ঘিয়ে ভাজা না সাদা তেলে ভাজা?
ঘিয়ে ভাজা।
গাওয়া ঘি না ডালডা ঘি?
গাওয়া ঘিয়ে ভাজা।
গোল পরোটা না চৌকো পরোটা?
আরে এমনি এমনি লম্বা লম্বা পরোটা নাকি?
আটার পরোটা না ময়দার পরোটা?
কি রে ভাই, পরোটা খাওয়াবি তো এত কিছু জিজ্ঞেস করার কি আছে? তোর খাওয়ানোর মন নেই নাকি?
না না, খাওয়াবো না কেন।
আচ্ছা পরোটা বাদ, এক কাপ চা তো খাওয়া।
আচ্ছা চা খাবি তো কি চা? আসাম চা না দার্জিলিং চা?
আসাম চা।
দুধ চা না লিকার চা?
দুধ চা।
কি দুধ, পাউডার না এমনি?
কেন, আমি কি দুগ্ধপুষ্ট শিশু নাকি যে আমিন হোল মিল্ক খাবো? আরে এমনি এমনি দুধ দিয়ে চা খাবো।
গরুর দুধ না মোষের দুধ?
গরুর দুধ।
কি গরু, অস্ট্রেলিয়ান না দেশি?
ওই তুই কি আমায় বোকা পেয়েছিস? দুধের মধ্যে কি লেখা থাকে অস্ট্রেলিয়ান না দেশি?
আরে এটা তো বলবি প্যাকেট দুধ না গোয়ালার দুধ?
প্যাকেট দুধ।
আচ্ছা, তা চিনি দিয়ে না চিনি ছাড়া?
না না, আমার সুগার টুগার কিচ্ছু নেই, চিনি দিয়ে দুধ চা খাবো।
ক চামচ চিনি? এক চামচ না দু চামচ?
3 চামচ।
বেশ, তা কিসে খাবি, গেলাসে না কাপে?
কাপে।
সঙ্গে বিস্কুট দেবো?
আরে কিপ্টে, আমি তোর বন্ধু, আমাকে বিস্কুটও দিবি না?
কেন দেবো না, বল কি বিস্কুট, ব্রিটানিয়া না লেডো?
লেডো।
কোন লেডো, মানুষ যেটা খায় না কুকুর যেটা খায়?
আরে কে রে ভাই, এক কাপ চা খাওয়াবি বলে এত প্রশ্ন করার কি আছে? এতদিন পর এলাম, এক গ্লাস জল তো খাওয়া নাকি?
জল খাবি? কিসে দেবো বল, গেলাসে না ঘটিতে?
গেলাসে দে।
কি গেলাস, স্টেনলেস স্টিল না কাঁচের গেলাস?
কাচের গ্লাস।
ক গেলাস, এক গেলাস না দু গেলাস?
এক গ্লাসই যথেষ্ট।
ঠান্ডা জল না নর্মাল?
ঠান্ডা জল।
এমনি জল না মিনারেল জল?
থাক, আর মিনারেল খাওয়াতে হবে না, এমনি জল।
কুয়োর জল না টিউবওয়েলের জল?
টিউবওয়েলের জল।
আমার টিউবওয়েল না সরকারি টিউবওয়েল?
তোর কাছে আসাটাই আমার অন্যায় হয়েছে ভাই। কেন যে আমি মরতে তোর কাছে এলাম, তার থেকে আমি পিসির বাড়ি যাচ্ছিলাম, সেখানে চলে গেলেই ভালো হতো নাকি?
কোন পিসি, বড় পিসি না ছোট পিসি?
কেন তোর জানার দরকার কি রে? তিনি অন্তত তোর মতো কিপটে না, আমাকে খাওয়াবে, পড়াবে, আরো আদর যত্ন করবে।
পিসির বাড়ি কোন দিকে, পূর্বে, পশ্চিমে, উত্তরে না দক্ষিণে?
দক্ষিণে।
গ্রামে না শহরে?
গ্রামে গ্রামে।
তা কোন গ্রাম? জৌগ্রাম, নবগ্রাম না আদি সপ্তগ্রাম?
মশা গ্রাম।
কি মশা, অ্যানোফিলিস না কিউলেক্স?
আমি কেন এখানে আছি তাই তো বুঝতে পারছি না, আমি কেন চলে যাচ্ছি না।
কিসে যাবি, ট্যাক্সিতে না রিক্সা?
প্লেনে। দরজাটা কোন দিকে?
পেছনের দরজা না সামনের দরজা?
আল্লাহ, কেন যে আমি এখানে এসেছিলাম। আর কোনোদিন যদি তোর কাছে আসি, তুই আমার নামে কুকুর পুষিস।
কি কুকুর, দেশি না বিলিতি?
নেরি নেরি কুকুর।
কালো না হলুদ?
ওরে আমি পাগল হয়ে যাব, আমায় ছেড়ে দে।
আমি তো কোনো কিছুতে না করিনি। ওই দেখো, বন্ধু বলে কথা, তাকে খাতির যত্ন করতে হলে ভালো করে জেনে নেব না। লোকে শুধু শুধু আমার বদনাম করে, বলে আমি নাকি কিপটে। আমি কিপটে?